মিঠুন দা, মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু ক্ল্যাশ হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মিঠুন চক্রবর্তী কিন্তু একা মাঠে গোল দেবেন না, তার বিপক্ষ কিন্তু একদম গামছা বেঁধে কিন্তু মাঠে নেমে পড়েছে বন্ধুরা। হ্যাঁ, আমরা ভেবেছিলাম শ্রীমান ভার্সেস শ্রীমতী টেন্থ এপ্রিল পয়লা বৈশাখের সময় নেক্সট মান্থে একটা দারুণ একটা ব্যবসা করে বেরিয়ে যাবে পথিকৃৎ বসুর ছবি। যদিও পথিকৃৎ বসুর এর আগের যে ছবিগুলো ছিল বক্স অফিসে যে বিশাল কোনো সাফল্য পেয়েছিল তা নয়, তবে তার ছবি এক্সপেরিমেন্টাল ছবি হয়, তিনি বড় মুখ নিয়ে স্টার কাস্ট নিয়ে তিনি ছবি তৈরি করেন। এই ছবিতেও মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত থেকে শুরু করে অঞ্জনা ম্যাম, পরমব্রত, সত্যম, রশ্মি ভট্টাচার্য, অনেক বড় বড় নাম রয়েছে, বড় বড় মুখ রয়েছে। তা সত্ত্বেও তার ছবির যে গ্রাফ, তার ছবির যে ব্যবসা, সেটা কোথাও না কোথাও গিয়ে কিন্তু এবার টলমল করছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বলবো ক্ল্যাশ। এপ্রিল মাসে বাংলা সিনেমায় ক্ল্যাশ। দেখুন, আর বেশ কিছু ছবি রয়েছে, বাংলা ছবি রয়েছে, যেগুলোর কথা আমি এখানে বলবো না, কারণ সে ছবিগুলো এসকে মুভিজের ছবি রয়েছে, আরও বেশ কিছু ছবি রয়েছে ছোটো ছোটো প্রোডাকশন হাউসের, সেগুলো এপ্রিল মাসে খুব একটা বড় কিছু করতে পারবে না। আমি বলিউডের ছবি বলছি না, আমি বাংলা ছবির কথা বলছি। কিন্তু এবারে মাঠে নেমে গেছে Srijit Mukhopadhyay SVF. হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Kilbil Society. Kilbil Society যে ব্যাপারটা হয়েছে যে এই ছবিটা নিয়ে কিন্তু মানে দর্শকরা কয়েক মাস আগেও যে বিশাল উৎসাহ ছিলেন, দর্শক মহলে যে একটা বিরাট কোনো সাড়া পড়ে গিয়েছিল তা নয়। Kilbil Society হেমলক সোসাইটি হয়তো স্পিন অফ হতে চলেছে এবং আপনারা জানেন যে হেমলক সোসাইটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে গতিপথ ছিল, মানে সৃজিত মুখোপাধ্যায়ের বেশ কিছু ছবি এবং অন্যান্য ছবি, অটোগ্রাফ বলুন, বাইশে শ্রাবণ বলুন, হেমলক সোসাইটি, প্রত্যেকটা ছবি কিন্তু বাংলা সিনেমার যে গতিপথ, এত বছর ধরে বাংলা সিনেমার যে ঘরানার ছবি তৈরি করছিল, সেখান থেকে বেরিয়ে এসে অন্য রকম কিছু একটা কিন্তু শুরু করলেন। তারপর বাংলা সিনেমায় কিন্তু অবশ্যই ধারা বদল ঘটলো, অন্য ধারার ছবি কিন্তু আমরা দেখতে পেলাম। গানের ক্ষেত্রে অনুপম নতুন নতুন গান কিন্তু আমাদের উপহার দিতে থাকলেন। যাই হোক না কেন, এই যে ছবির একটা মোশন পোস্টার, তার পরবর্তী সময় একটা ছোট্ট মতো একটা টিজার রিলিজ করা হয়েছে, যেখানে কিন্তু এবার আমরা পরমব্রতকে অন্য ভূমিকায় দেখতে চলেছি এবং অবশ্যই র ব্যাপারটা রয়েছে এই সিনেমার মধ্যে, বলার অপেক্ষা রাখে না। যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, হেমলক সোসাইটি ছিল, তারপর Kilbil Society এত বছর পর, সম্ভবত তেরো বছর পর আসছে এবং একটা বড় স্টারকাস্ট থাকছে, সম্ভবত সেখানে পরমব্রতকে দেখতে পারবো, কৌশানী রয়েছে, একটা বড় স্টারকাস্ট থাকছে সেখানে। এবং বলার অপেক্ষা রাখে না, SVF এর ছবি, এস ভেঙ্কটেশ ফিল্মসের ছবি, তারা অবশ্যই একটা বড় স্ক্রিন হাউস শো টাইম তারা নিয়ে বসে থাকবে। তো দর্শক কিন্তু ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর জন্য সৃজিত মুখোপাধ্যায়, যেহেতু সৃজিত মুখোপাধ্যায়ের যে আগের ছবিটা ছিল এবছর রিলিজ করেছিল প্রথম দিকে, সেই ছবিটা ভালো ছবি হয়েছিল, তো বলার অপেক্ষা রাখে না, ছবিটা কিন্তু অবশ্যই দর্শকদের পছন্দে প্রথম থাকবে। তাহলে কি মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী কোথাও কি পিছিয়ে পড়ছে? দেখুন, পিছিয়ে পড়ছে না। প্রতিবার যেটা হয় যে পথিকৃৎ বসুর ছবি আসার পরে বা ছবি আসার সময় তাকে শো টাইম কমিয়ে দেওয়া হয়, SVF বলুন বা যে কোনো প্রোডাকশন হাউসের কথা বলুন, বড় প্রোডাকশন হাউসের কথা বলুন, আমরা দেখেছিলাম পুজোর সময় পরবর্তী সময় আগে পিছে শো টাইম কোথাও গিয়ে কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। যেহেতু তার বড় কোনো প্রোডাকশন হাউস থেকে লঞ্চ করছে না, বিরাট বড় কোনো প্রোডাকশন হাউস নয় বাংলায়, তো সেক্ষেত্রে বলতে হয় যে শ্রীমান ভার্সেস শ্রীমতী প্রথম দিকে কিন্তু একটু বিপাকে পড়বে। যেহেতু মিঠুন চক্রবর্তীর একটা ফেস ভ্যালু রয়েছে, বলার অপেক্ষা রাখে না, তো মিঠুন চক্রবর্তীর জন্যই কিন্তু নাইনটি পার্সেন্ট দর্শক হলে যান। তো সেটা অবশ্যই মিঠুন চক্রবর্তীর একটা ক্যারিশমা, এবং এই ছবিতে অঞ্জন দত্ত রয়েছেন, অঞ্জনা ম্যাম রয়েছেন, এবং যেহেতু একটা দীর্ঘ বিবাহ বিচ্ছেদ, একটা সত্য ঘটনা অবলম্বনে ছবিটি তৈরি করা হয়েছে, ছবিটি নিয়ে প্রচার যে ম্যাক্সিমাম বিরাট কিছু করা হচ্ছে তা নয়, এই ছবি নিয়ে প্রচার করারও কিছু নেই। বেশ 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 কয়েকটি ইন্টারভিউ দেখেছি, এখনও ট্রেলার আসা বাকি রয়েছে, যে মোশন পোস্টার বা যেরকম ধরনের আমরা পোস্টারগুলো দেখেছি, প্রত্যেকটা কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পেরেছে। তো অবশ্যই আমরা আশা রাখি শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু টেন্থ এপ্রিল অর্থাৎ যে পয়লা বৈশাখ বাংলার অডিয়েন্সকে টার্গেট করা হয়, পশ্চিমবাংলার অডিয়েন্সকে, তারা কিন্তু যেরকম Kilbil Society দেখবেন সেরকম কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতীও দেখবেন। তবে অবশ্যই এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে, দেখা যাক কী হয়। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আপনাদের কি মতামত? টেন্থ এপ্রিল বা বলা যেতে পারে ওটা ইলেভেন্থ এপ্রিল রিলিজ করছে এবং শ্রীমান ভার্সেস শ্রীমতী একদিন আগে টেন্থ এপ্রিল রিলিজ করছে, তো আপনাদের কি মনে হয় পয়লা বৈশাখের সময় বা বৈশাখ মাসের প্রথম দিকে বাংলা ছবিগুলোর মধ্যে শ্রীমান ভার্সেস শ্রীমতী নাকি ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর জন্য Kilbil Society, কোন ছবিটা এগিয়ে থাকবে এবং কোন ছবিটা দেখার জন্য আপনারা সবথেকে বেশি এক্সাইটেড? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।